রুট ওভার রক বা পাথরের উপর শেকড়, এটা হচ্ছে মূলত বনসাইয়ের একটা আর্ট ফর্ম। তো অনেকদিন থেকে প্ল্যান ছিল একটা এরকম সেট তৈরি করার, কিন্তু আসলে সঠিক গাছ পাচ্ছিলাম না। তো বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর আজকে একটা পাকুড় গাছ পাইছি এবং এই পাকুড় গাছটাকে দিয়ে আমি আমার একটা রুট ওভার রক বনসাই তৈরি করার চেষ্টা করব। তো প্রসেসটা খুবই সিম্পল। এখানে আসলে একটা পাথরের উপরে গাছের শেকড়গুলোকে এমনভাবে রাখা হয় যে দেখলে মনে হবে এটা প্রাকৃতিকভাবে একটা পাহাড়ের উপর বা একটা পাথরের উপর গাছটা তৈরি হয়েছে বা গাছটা বড় হয়েছে। তো এটা করার জন্য প্রথমত হচ্ছে আমরা গাছটা নিয়ে আসছি আজকে। গাছটা নিয়ে আসার পরে গাছটা আসলে অনেক বড়, তো সেক্ষেত্রে গাছটাকে আমি একটু কেটে ছোট করে নিছি এবং নেওয়ার পর আমি এখানে আমার কাছে পাথর নাই, তো আমি একটা ইটের টুকরা ইউজ করতেছি। এই ইটের টুকরাটার উপরে আমি মূলত এটাকে বসাবো। তো প্রথমত এটাকে বসানোর পরে আমাকে একটু বেঁধে দিতে হবে শেকড়টা, যেন এটা সরে না যায়। তারপর আমি সিম্পলি এটাকে যেভাবে গাছ বসাই সাধারণত মাটি দিয়ে বসাই দিব, বাট যে শেকড়গুলো আমার ইটের উপর থাকতেছে এইগুলোকে সুন্দরভাবে সেট করার জন্য আমাকে এর ভিতরেও মাটি দিতে হবে। তো এইখানে মাটি দেওয়ার জন্য মূলত আমি একটা নেট ইউজ করতেছি। এই নেটের একটা ফ্রেম তৈরি করব এবং এই ফ্রেমের মধ্যে মূলত শেকড়টা থাকবে এবং এর মধ্যে কিছু মাটি দেওয়া থাকবে, তাহলে গাছটা কিন্তু এই শেকড়গুলো ডেভেলপ করবে এবং 6 মাস থেকে 1 বছর পরে এটা একটা সুন্দর শেপ নিবে। তখন আমি এই শেকড়ের যে মাটিগুলো আছে এগুলোকে সরাই দিব, তখন দেখতে মনে হবে যে গাছটা ন্যাচারাল হয়ে পাথরের উপরে হয়তো বা বড় হয়েছে। তো কাজটা কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং কারো যদি কোনো সাজেশন থাকে বা কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।